সুন্দরবনটা আবাদই হলো কিভাবে? লক্ষণ সেনের কিছু কপার প্লেট, কিছু তাম্রফলক, এসব আমরা ইতিহাসের মধ্যে পেলাম। তারপরে হযরত খান জাহান আলী সাহেব এসে প্রকৃতপক্ষে সুন্দরবনের আবাদি উনি করলেন। সুন্দরবনের সঙ্গে পরিচয় আমার কিশোর বয়স থেকে। আমার বড় ভাই নেতৃস্থানীয় মানুষ ছিলেন এবং ব্যবসা করতেন। উনি মনে পড়ে 1960 সাল হবে, 60-61, সে সময়ে আমি ক্লাস 4 কি 5-এ পড়ি। তো ওনারা গেছিলেন সুন্দরবনে এবং সুন্দরবনে 5-7 দিন কাটিয়ে ওখান থেকে হরিণ শিকার করেছিলেন। তো হরিণের মাংস এনে উনি বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনকে দিয়েছিলেন। সেই প্রথম হরিণের মাংস আমি খেলাম। এবং সুন্দরবন সম্পর্কে তো ছোটোবেলায় শিশুকালেও বই পুস্তকে পড়েছি, কিন্তু ঠিক যেন এই হরিণের মাংস খাওয়ার পর থেকে একটা সুন্দরবনের সঙ্গে একটা শারীরিক সম্পর্ক মনে হয় এরকম উপলব্ধি আসলো। তো সেই ভাইয়ের সূত্রে আসলে তো এই সুন্দরবন সম্পর্কে বাস্তব পরিচয়টা বলা যায় আমি যখন এসএসসি পরীক্ষা দিলাম 1966, 67-তে আমরা পিকনিক করতে গেলাম। হ্যাঁ, 67-তে পিকনিক করতে গেলাম। তখন একটা পর্যায়ে ওই সুন্দরবনের কাছাকাছি মোংলা, ওই মোংলায় গিয়ে ওখানে একটু নৌকা নিয়ে কাছাকাছি এই দেখা। তো তখন তো অল্প বয়স, মানে 2-3 দিন বাইরে কাটানোর বয়স তো নয়। তো আমরা যেভাবে হোক ওটা দেখে আবার বাগেরহাট থেকে ট্রেন ধরে রূপসায় আসলাম, ওখান থেকে আবার খুলনা থেকে ট্রেনে করে রাজশাহী আসলাম। এটা 67 দিককার কথা, 67। তো এটা খুব এই প্রথম দেখা সুন্দরবন। তারপরে 72-এ আমি চাকরিতে ঢুকলাম পুলিশ সার্ভিসে, সাব ইন্সপেক্টর 72-এর ডিসেম্বরে। তো খুলনা অঞ্চলে আমার পোস্টিংটা পরে হয়েছে, আমি উত্তর দিকেই চাকরি শুরু আমার। তো একটা পর্যায়ে পাবনায় 78-এ আমি চাকরি করি, 78 থেকে 82। সে সময়ে বিচিত্রাতে একটা ধারাবাহিক পচাব্দী গাজী এ বাঘ শিকার করতেন, এ নিয়ে একটা ধারাবাহিক রচনা প্রবন্ধ, ওটা আমাকে খুব আকৃষ্ট করলো এবং খুব শিহরিত হলাম আমি, এবং কয়েকবার পড়েছি। তো যাই হোক, ভালো লেগেছে। তো আমার সৌভাগ্য হলো এই যে ৮২ সালে মাননীত থানা হলো, এরশাদ সাহেব এসে আজ করলেন। তো তখন আমি এই সাব ইন্সপেক্টর থেকে প্রমোশন হলো আমার, তার আগের বছরে আমি ইন্সপেক্টর হলাম। তো তখন মাননীত কয়েকটা থানা ইন্সপেক্টর ওসি করে তারা অফিসার ইনচার্জ। তো আমার পোস্টিং হয়ে গেল শ্যামনগর থানায়। শ্যামনগর হলো সাতক্ষীরা সাবডিভিশন তখন ছিল খুলনার অধীনে। তো ওই সাবডিভিশনের সর্বদক্ষিণের একটা থানা শ্যামনগর। Bangladesh এর যে সুন্দরবন আছে তার ১০০ ভাগের ৩৫ ভাগ অংশ নিয়ে কিন্তু শ্যামনগর। তারপরে কয়রা থানা আছে, খুলনার এই আরও আছে, বাগেরহাটের আরও কিছু থানা আছে, এসব মিলে সুন্দরবন আছে। আর বরগুনারও কিছু অংশ, এসব নিয়ে গ্রেটার সুন্দরবন মানে Bangladesh এর, কিন্তু অনেক বড় অংশ নিয়ে। তা আমি ওখানে পোস্টিং হলো এবং এই তো অভিজ্ঞতা শুরু হয়ে গেল সুন্দরবন সম্পর্কে। সেই গাবুরা একটা ইয়ে আছে, ইউনিয়ন আছে, আরপাঙ্গাসী নদী পার হয়ে যেতে হয় তো ওপারে। তো গাবুরা ওখানেই পচাব্দি গাড়ি গাজী ওইদিকে তার বাড়ি। তো ওখানে গিয়ে সব কিছু ভালোই লাগলো এবং সুন্দরবনের নদ নদী নিয়ে তখন আগ্রহ বেড়ে গেল। এক সময় গন্ডার বাস করত, তারপরে এক সময় মহিষ ছিল, হ্যাঁ, মহিষের বন্যপ্রাণী সুন্দরবনে ছিল, যেটা এক্সটিংক্ট, বিলুপ্ত হয়ে গেছে, এখন আর নাই। সেকেন্ড টাইম সুন্দরবনের আরেকটা থানায় আমি ওসি হয়ে গেলাম, সেটা ২০০১-এ। ওখানে এই তত্ত্বাবধায়ক সরকারের সময় আমার পোস্টিং হলো। তো ডাকোপ থানা, ওটা চালনা বলে, আগের নাম ছিল চালনা, ডাকোপ। তো ওর মধ্যেও সুন্দরবন আছে। একবারে যেটা দুবলার চর, দুবলার চর বলে আমরা পরিচিত, সেটাও ওই থানার মধ্যেই দুবলার চরটা। তো ওখানেও গেছি আমি, তো কয়েকবার যেতে হয়েছে। তো এসব দেখে টেখে একটা মোটামুটি সুন্দরবন সম্পর্কে একটা ধারণা। তারপরে আমি <clears throat> অবসরের পরে ওই পশ্চিমবঙ্গের সুন্দরবন সম্পর্কে বই পুস্তক তো নিয়ে পড়তাম, পড়ে পশ্চিমবঙ্গের সুন্দরবন নিয়ে ধারণা কিছু বই পুস্তকের মধ্যে দিয়ে শুরু হয়েছিল। পরবর্তীকালে ওখানকার একজন লেখক, ওদের সঙ্গে আমার একটা সম্পৃক্ততা এসে যায়। রিটায়ারমেন্টের পরে আমি কলকাতা যাই, ওখান থেকে বারুইপুর, আরও বিভিন্ন ক্যানিং, বিভিন্ন জায়গায় 24 পরগনার কিছু অঞ্চল দেখা হলো। তখন আমার আগ্রহটা বেড়ে গেল যে উভয় সুন্দরবন নিয়ে আমাকে কিছু করা উচিত। তার আগে আমি 2001-এ আমার হাতে একটা বই এসে পৌঁছায়, প্রখ্যাত ঐতিহাসিক যশোর খুলনার ইতিহাস। তারপরে ওখানকারই আরেকজন বিখ্যাত লেখক আব্দুল জলিল, ওনার লেখা সুন্দরবনের ইতিহাস, এরকম আরও অনেক বই। আর এদিকে আমার বাস্তব তো দেখা এবং সুন্দরবনের মানুষদের যে ওখানে যে জনবসতি আছে, সেখানকার লোকসমাজ, লোকসংস্কৃতি, মানুষের অর্থনৈতিক অবস্থা, মানুষের তারপরে পূর্বে ওখানকার সামরিক তৎপরতা, এসব কী ছিল, এগুলো সম্পর্কেও আমার জানা হলো। আবাদি সবথেকে ইম্পর্ট্যান্ট, সুন্দরবনটা আবাদি হলো কীভাবে? সেই লক্ষণ সেন আমলের, লক্ষণ সেনের কিছু কপার প্লেট, কিছু তাম্রফলক, কিছু তাম্রশাসন, তারপরে আরও কিছু, এসব আমরা ইতিহাসের মধ্যে পেলাম। তো সেখানে সুন্দরবন আবাদির প্রথম সূত্র ওখানে পাওয়া গেল। তারপরে হযরত খান জাহান আলী সাহেব এসে প্রকৃতপক্ষে সুন্দরবনের আবাদি উনি করলেন। অনেক এলাকা পরিষ্কার করে, বাগেরহাট, খুলনা এসব অঞ্চলের অনেক এলাকা পরিষ্কার করে ওখানে মানব বসতি গড়ে তুললেন। পরবর্তী সময়ে সুবেদার, বাংলার সুবেদার শায়েস্তা খাঁ, তার ছেলে বুজরুগ উমেদ খান, ওনাকে উনি পাঠালেন, উনি হি ওয়াজ এ জেনারেল। তো শায়েস্তা খানের সঙ্গে তো তার পাঁচজন একেবারে খুব যুবক ছেলে তার এসেছিল, সবাই জেনারেল ছিল, সবাই সেনাপতি ছিলেন। তো এই বুজরুগ উমেদ খানের নেতৃত্বে এইভাবে সুন্দরবন আবাদি হয়েছে। উজান থেকে যে মিঠা পানির সোর্স, যে মিঠা পানি, সেই মিঠা পানি, মিষ্টি সুইট ওয়াটার, সেটা সুন্দরবনে তো সব লবণাক্ত পানি, জোয়ার ভাটা হচ্ছে। তো এই মিঠা পানিটা গিয়ে ওখানে যেতে হবে, গেলে সুন্দরবনের ভিতরে গেলে ওই লবণাক্ত পানির সঙ্গে মিঠা পানির সংমিশ্রণে একটা আলাদা বাস্তুতন্ত্র সৃষ্টি হয়। হ্যাঁ, বিশেষ একটা পরিবেশ ইয়া হয়। তো সেটাতে কিছু মানে জীবজন্তু থেকে শুরু করে বিশেষ করে সুন্দরবনের গাছপালা, তাদের জন্য এটা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে সুন্দরী গাছ, সুন্দরী গাছ থেকে শুরু করে আরও বেশ কিছু গাছ আছে যারা একেবারে কঠিন লবণকে তারা গ্রহণ করতে পারে না। হ্যাঁ, তার সঙ্গে কিছু স্বাদু পানি তাদের দরকার। তো দেখা যাচ্ছে যে এই ফারাক্কা বাঁধের ফলে 75-এর পর থেকে এই ফারাক্কার পানি উড্র করে খাল দিয়ে নিয়ে যাচ্ছে, তাতে আমাদের যে গড়াই নদী দিয়ে যে পানিটা যেত, মাথাভাঙ্গা দিয়ে যে পানিটা যেত, এবং মাথাভাঙ্গা দিয়ে গিয়ে একটা পর্যায়ে ইছামতি হয়ে আবার ভদ্রা নদী হয়ে বিভিন্ন নদী পথে গিয়ে কপোতাক্ষ হয়ে বিভিন্ন নদী পথে গিয়ে সুন্দরবনের ভিতরে চলে যেত। গিয়ে ওই লবণাক্ত পানির সঙ্গে এটার দ্রবণ হয়ে একটা বিশেষ পরিবেশের সৃষ্টি হতো বাস্তুতন্ত্র। তাতে আমাদের সুন্দরবনের গাছগুলো বেঁচে যেত এবং তারা ডেভেলপ হতো। কিন্তু দেখা যাচ্ছে যে এই ৭৫-এর পর থেকে এই স্বাদু পানি যাওয়ার উৎসটা হারিয়ে গেল, স্বাদু পানির অভাব দেখা দিল। তো এই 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 দুটা জায়গায় সুন্দরী গাছ সহ আর বেশ কিছু গাছের আগা মরে যাচ্ছে কিংবা ওর ডেভেলপটা কমে যাচ্ছে, এরকম হচ্ছে। এবং কিছু প্রাণীরও সমস্যা হচ্ছে, খালের মধ্যে যে মাছগুলো আছে সেই মাছগুলোরও সমস্যা হচ্ছে, ঠিক আছে, এই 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 ব্যাপক সমস্যা হচ্ছে। তো এটাই হলো মানে বাস্তবতা। গাঙ্গেয় বদ্বীপটা আগে আমাদের বিশ্লেষণ করতে হবে। তো পৃথিবীর বড় বড় বেশ কিছু নদী আছে, সেই নদীগুলোর যখন মোহনায় ওরা সমুদ্রে পতিত হয়, মোহনায় যাওয়ার আগে, মোহনায় পতিত হওয়ার আগে ওরা অনেক মানে ডালপালা শাখায় বিস্তৃতভাবে বিস্তৃতি নেয়, নিয়ে তারা থেকে বালু, পলি ইত্যাদি বহন করে নিয়ে এসে ওখানে দ্বীপের সৃষ্টি করে। আর মূল ধারাও একটা থাকে, সেই মূল ধারা সমুদ্রে গিয়ে পতিত হয়, আর আশেপাশে ছোট ছোট শাখা নিয়ে। তো এটার দেখতে, এটার আকৃতি অনেকটা ইংরেজি ডি এর মতো, আর ওই ডেল্টা বলে গ্রিক ভাষায় ডেল্টা শব্দটা, অক্ষরটা ডেল্টা। তো আর বাংলায় ওটা বয়ের মতো দেখতে আকৃতিটা, সেই জন্যে ওটা ব আকৃতির একটা দ্বীপ, বিশাল আকৃতির। তো সেটা সেজন্য বদ্বীপ বলা হয়। তো গাঙ্গেয় বদ্বীপ বলা হচ্ছে এই জন্যে যে গঙ্গা এবং তার শাখা প্রশাখা মিলে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে এবং অনেকগুলো মোহনা, তার মধ্যে বড় বড় হয়তো দু তিনটা মোহনা থাকে। যেমন সর্বপশ্চিমে যে মোহনা, সে মোহনার নাম হুগলি মোহনা। আর একেবারে পূব দিকে যে বড় মোহনা, ওটাই এখন সবচেয়ে বড় মোহনা, সেটা মেঘনা মোহনা। তো এই হুগলি মোহনার থেকে মেঘনা মোহনা, এই যে বিশাল একটা এরিয়া, আর উজানে প্রায় 100 কিলোমিটারের মতো কি তারও বেশি, এই যে বড় একটা অংশ নিয়ে যে বিশাল ভূমি, সেটাকেই গাঙ্গেয় বদ্বীপ। সেটা পশ্চিমবঙ্গের দুটা জেলা, তিনটা জেলা এখন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তারপরে আপনার মেদিনীপুর, এইসব এই তিনটা জেলা, আমাদের Bangladesh এর সাতক্ষীরা, তারপরে খুলনা, বাগেরহাট, হ্যাঁ, তারপরে বরগুনা এবং পটুয়াখালীর কিছু অংশ, এই সব মিলে একটা বিশাল যে বদ্বীপের সৃষ্টি হয়েছে, হ্যাঁ, সেটাকেই আমরা বলি, ভোলা সহ কিন্তু একেই আমরা গাঙ্গেয় বদ্বীপ বলি। মূল পানিটা, মূল প্রবাহটা হলো গঙ্গার শাখা প্রশাখা মিলে। ইদানিং শুধু গঙ্গা নয়, ব্রহ্মপুত্র, মেঘনা, যমুনার পানিও এই ইয়াতে গাঙ্গেয় বদ্বীপের একটা অংশ হয়ে গেছে। কিন্তু আমরা ওটাকে যোগ না করে, ওটা না বলে আমরা গাঙ্গেয়, মানে সহজার্থে আমরা বলি গাঙ্গেয় বদ্বীপ। তো এই বদ্বীপের মোহনা অনেকগুলো মোহনা, তো তার মধ্যে উল্লেখযোগ্য মোহনা হলো 18টি। একেবারে সর্বপশ্চিমে যে বড় যে মোহনাটা, সেই মোহনাটার নাম হচ্ছে হুগলি মোহনা। আচ্ছা, হুগলি মোহনার পরে আর একটা মোহনা আছে, ওটা বঙ্গধ্বনি বলে। তারপরে আপনার ওখানে সাগরদ্বীপ আছে, সাগরদ্বীপের পাশে একটা মোহনা আছে, হ্যাঁ, সপ্তমুখী বলে ওটাকে, গঙ্গার সাতটা মুখ। বিদ্যাধরী নদীর একটা মোহনা আছে, তারপরে গোসাবা একটা মোহনা আছে, তারপর হরিণঘাটা।
সুন্দরবনে কয়টা মোহনা আছে?
হ্যাঁ, এই সুন্দরবনের ভিতর দিয়েই সব মোহনা, এই যেগুলো নাম করছি।
সুন্দরবনে কয়টা মোহনা আছে?
শুধু এখন হুগলি মোহনায় ওখানে কোনো সুন্দরবন নাই, এককালে ছিল, কিন্তু ওটা পরিষ্কার করে ওখানে জনবসতি হয়ে গেছে হুগলির দুই ধারেই। কিন্তু এর যে পূর্ব দিকের যেসব, এখানে সুন্দরবন আছে। এখন অবধি এই মোহনাগুলো ইয়া হয়নি। তবে আমরা একটু আতঙ্কিত যে সুন্দরবনের মধ্যে যে ইয়া করেছে এই রামপাল যে বিদ্যুৎ, তো এটা আমাদের জীববৈচিত্র্যের জন্যে মারাত্মক হুমকি এবং মোহনার জন্য আমাদের হুমকি। কারণ অনেক শব্দ করে ওই দিক দিয়ে ইয়া আসছে, আর এই কয়লা টয়লা এসব তো বর্জ্য, কঠিন বর্জ্য, সুন্দরবনের যে একটা আলাদা পরিবেশ সেটা তো মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে।